ঢাকায় শুরু হতে যাওয়া এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। ভেন্যু নিয়ে সংকট তৈরি হলেও পরবর্তীতে জাতীয় স্টেডিয়াম ও আর্মি স্টেডিয়ামে প্রতিযোগিতা আয়োজনের সিদ্ধান্ত হয়। আর্চারদের নিরাপত্তার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলেছে ফেডারেশন। এবারের আসরে অন্তত সেমিফাইনালে খেলার লক্ষ্য বাংলাদেশের।
4 বছর পর এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আসর বসতে যাচ্ছে বাংলাদেশে। 8 নভেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত চলবে এবারের আসর। প্রতিযোগিতাকে সামনে রেখে 16 জনের দল দিয়েছে আর্চারি ফেডারেশন। রোমান সানা, দিয়া সিদ্দিকিরা প্রবাস জীবন বেছে নেয়। আলিফ, সাগর, শিমু বন্যাদের কাঁধে থাকছে পদক এনে দেওয়ার দায়িত্ব।
অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড অলমোস্ট সমান। সো আমি আমাদের ফেডারেশন অ্যাকচুয়ালি আমরা খুবই হ্যাপি যে এই সিচুয়েশনের জন্য। তো এই কারণে আমি বলতেছি যে আমাদের পারফরমেন্স এবার মাশাআল্লাহ ভালো। It depends on the final day.
এবারের আয়োজনকে ঘিরে শেষ মুহূর্তে ভেন্যু সংকটে পড়তে হয় ফেডারেশনকে। শুরুতে জাতীয় স্টেডিয়াম ভেন্যু হিসেবে থাকলেও ফুটবলের ব্যস্ততার কারণে শেষ দুই দিনের ইভেন্ট হবে আর্মি স্টেডিয়ামে। এমন পরিস্থিতি ইমেজ সংকটের কারণ হলেও তা স্বাভাবিক করার চেষ্টা ফেডারেশন থেকে করা হবে বলে জানিয়েছেন সাধারণ সম্পাদক তানভীর আহমেদ।
মাঠটা আমরা এটা পেয়েছি আর কি আপাতত 12 তারিখ পর্যন্ত। এরপরে আমাদের আর্মি স্টেডিয়ামে শিফট করতে হবে। সো সব মিলিয়ে আমরা একটা প্ল্যান করেছি আর কি। এনএসসি আমাদেরকে আউটার স্টেডিয়ামটা অ্যালট করেছে যে প্র্যাকটিস ফিল্ড হিসেবে ইউজ করার জন্য। আর্চারিতে অনেক উপরের দিকে উঠে গেছি, in organising point of view বলেন আর খেলাধুলা তো এটা আছেই। তো সেই ক্ষেত্রে will try এটা যাতে কোনো নেগেটিভ ইফেক্ট না পড়ে আর কি।
প্রতিযোগিতা চলাকালীন অংশগ্রহণকারী দেশগুলোর আর্চাররা অনুশীলন করবেন জাতীয় স্টেডিয়াম সংলগ্ন আউটার স্টেডিয়ামে। তাদের সার্বিক নিরাপত্তার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছে ফেডারেশন।
সিকিউরিটি ইস্যু যে যা আছে এটা আমাদের ফেডারেশন থেকে আমরা টেক কেয়ার করবো। এটা হচ্ছে আমাদের একটা আন্তঃমন্ত্রণালয় মিটিং হয়, সেই মিটিং আমাদের সচিব মহোদয় ছিলেন। সচিব মহোদয়ের ইনস্ট্রাকশনে সবার সাথে আমাদের যোগাযোগ করেছেন, যেমন ডিএমপি, এসবি, তো এনএসআই সবাই আমার সাথে কমিউনিকেট করেছে কবে কি লাগবে না লাগবে। They are helping a lot.
এরই মধ্যে নিশ্চিত হয়েছে দলগুলোর আবাসন ব্যবস্থা সহ অন্যান্য সুযোগ সুবিধা।
Practice ফিল্ডটা প্র্যাকটিস হিসেবে ইউজ করা,
এবারের আসরে অন্তত সেমিফাইনালে খেলার লক্ষ্য বাংলাদেশের।
ওরা যে পারফরমেন্স সেটা ধরে রাখতে পারলে ইনশাল্লাহ আমরা অ্যাটলিস্ট সেমিফাইনালের মধ্যে উঠবো। এবং it is big challenge for us.
Nasif Shubho, Jamuna sports, Dhaka.